নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। এগরা, বজবজ, দত্তপুকুর হয়ে এবার kalyani। আপনারা জানেন আজকে সেই kalyaniতে কি ঘটনা ঘটেছে। বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ এবং সেখান থেকে 5 জন শ্রমিকের মৃত্যু। রাজ্যে তো এই ঘটনা নতুন নয়। আমি যে এলাকাগুলোর নাম বললাম, এগরা, পূর্ব মেদিনীপুরের এগরা, দক্ষিণ 24 পরগনা বজবজ, দত্তপুকুর, আজকে kalyani। এর মাঝখানেও ছোটখাটো বিভিন্ন ঘটনার খবর এসছে, কিন্তু এই এই জায়গাগুলো থেকে মানুষের প্রাণহানির খবর সামনে এসেছিল। 23 সালে যখন এগরাতে এই ঘটনা ঘটে বা গত বছর দত্তপুকুরে, তখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ক্ষতিপূরণ যেমন ঘোষণা করেন, সেরকম ক্ষতিপূরণের কথা তো বলেনি, আর বলেছিলেন যে আমরা বাজি হাব করব, অর্থাৎ এই যে বিভিন্ন জায়গায় বিনা অনুমতিতে বাজি তৈরির কারখানা গজিয়ে ওঠে, বলা হয় যে প্রশাসনের অগোচরে, কিন্তু আসলে প্রশাসনের অগোচরে নয়, প্রশাসন প্রায় সবটাই জানে এবং তাদের মদতে তাদের পকেটেও কিছু অর্থাগম হয় এবং বিভিন্ন জায়গাতে এই ধরনের একদম লোকালয়ের মধ্যে, ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বাজি কারখানাগুলোকে গড়ে তোলা হয়। এক্ষেত্রে kalyaniর ক্ষেত্রে যেমন বলা হচ্ছে যে ওখানে কারখানা ছিল না, ওখানে একটা আতশবাজি বিক্রির দোকান ছিল, কিন্তু আতশবাজি বিক্রির যদি দোকান থাকে তাহলে সেখানে এই ধরনের ভয়ঙ্কর বিস্ফোরণ এবং এতগুলো মানুষের প্রাণহানির খবর আসতে পারে না। সেখানে বেআইনিভাবে বাজি তৈরি করা হচ্ছিল। সাধারণভাবে সেখানে 8-10 জন কর্মী কাজ করেন। যখন ঘটনা ঘটে আজকে দুপুর 1:30 নাগাদ, শোনা যাচ্ছে সেখানেও 5-6 জন কর্মী ছিলেন। তার মধ্যে ছিলেন কারখানার মালিক ওই খোকন বিশ্বাস, যাকে সারাদিন অনেক লুকোচুরির পর অবশেষে পুলিশ গ্রেপ্তার করতে পেরেছে। পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল জখম অবস্থায়, তারও যথেষ্ট সেও জখম হয়েছে, তার হাত উড়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কিভাবে এইগুলো এলাকায় এলাকায় গড়ে উঠছে, এত ঘটনা, এত মানুষের প্রাণহানি, এরপরেও এগুলো গড়ে উঠছে কি করে? আর কতদিন আমাদের ওই বাজি হাবের গল্প শুনতে হবে? আর কতদিন আমাদের সবুজ বাজি, গ্রিন ক্র্যাকার ইত্যাদি বলে গল্প শোনানো হবে? কতদিন কতদিন মাননীয় মুখ্যমন্ত্রী গল্প শোনাবেন? আর কতদিন আলাপন বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অন্যতম উপদেষ্টা, বোধহয় প্রধান উপদেষ্টা, আমি জানি না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আবার উপদেষ্টার প্রয়োজন হয়, জানি না। যাই হোক, যেই মুখ্য সচিব হিসেবে রিটায়ার করেন তাকেই মুখ্যমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ করে দেওয়া হয়, হরিকৃষ্ণ দ্বিবেদী, আলাপন বন্দ্যোপাধ্যায়। আমি খালি অবাক হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইতেও এ রাজ্যে কেউ বেশি বুদ্ধি ধরেন, উপদেষ্টা করে রাখা হয়। বাদ দিন, আজকে সে প্রসঙ্গে কথা বলছি না। আজকে একটা দুঃখজনক বিষয়ে কথা বলছি যে এভাবে বেআইনি বাজি কারখানাগুলো রাজ্যে গড়ে উঠছে কি করে, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে।
অনেকে তো আবার বলেন যে বেআইনি বাজি কারখানা শুধু নয়, বেআইনি বোমার কারখানা। রাজ্যে বিভিন্ন জায়গায় ফুটুস ফাটুস দুমদাম ফুটতে আমরা শুনি, রাজ্যের সমস্ত জেলায়, ওদিকে বীরভূম থেকে মুর্শিদাবাদ থেকে 24 পরগনা, কোথাও বাদ নেই, কোথাও বাদ নেই। এই ধরনের ঘটনাগুলো ঘটেই চলেছে, মানুষের মৃত্যু হয়ে চলেছে। আর আমরা খালি বলবো যে বাজি হাব তৈরি হবে, সব নিরাপত্তা থাকবে, আরো বিভিন্ন রকমের যেসব কথা বলা হয়। আর এক্ষেত্রে বলা হবে কি না, যে দোষী, যারা দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। তিনি আক্রমণ মানে কি, পরিষ্কার স্পষ্ট কথা বলেছেন যে তার বাজি হাব, তিনি যে গল্প বললেন, ডায়লগ বাজি করলেন, বাজি হাব তৈরি হবে, 2 বছর হয়ে গেছে, কোথায় কি, কিছুই হয়নি। পরিবেশ দপ্তরের মন্ত্রীকে আমাদের এখন পশ্চিমবাংলা মানুষ জানেন, জানেন পরিবেশ দপ্তরের মন্ত্রীকে, তারই তো এইসব বিষয়গুলো দেখার কথা। আলাপন বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর উপদেষ্টা খুব যে বলেছিলেন প্রেস মিট করে যে বাজি হাব তৈরি হচ্ছে, কোথায় গেল, কি, কোথায় পরিবেশ কর্মীরা, কোথায় কোথায় তারা, কোথায় নেই। এইরকম দুর্ভাগ্যজনক ঘটনা ঘটার পরেও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র বা ওই কি রাজ্যের সম্পাদক নাকি, কখন থাকেন কখন থাকেন না পদে আমি জানি না, কুণাল ঘোষ, তিনি কি বলেছেন? তিনি এই ঘটনাকে এক কথায় দুর্ভাগ্যজনক, দুঃখজনক বলে আবার বলছেন বামফ্রন্টের আমলে, বাম সরকারের আমলে রাইটার্স বিল্ডিং থেকে ঢিল ছোড়া দূরত্বে যে বিস্ফোরণ হয়েছিল সেখানে এত এত মানুষের মৃত্যু। সেই পুরনো উদাহরণকে টেনে এনে এই ঘটনাকে জাস্টিফাই করার চেষ্টা করেন, যা অত্যন্ত ঘৃণ্য, নক্কারজনক। এতগুলো মানুষের মৃত্যুর দায় নিয়ে আপনাদের মাথা নিচু করে থাকা উচিত। ওখানকার যিনি পুরপ্রধান kalyani, তিনি বলছেন যে ঘটনা এক কথায় দুর্ভাগ্যজনক। চুপ, ব্যাস হয়ে গেল, দায় শেষ। ওখানে কারখানা গড়ে উঠলো কি করে, গজিয়ে উঠলো কি করে, পুলিশ প্রশাসন কি করছিল, স্থানীয় পৌরসভা কি করছিল, আপনি পুরপ্রধান আপনি কি করছিলেন? উত্তর নেই, খালি দুর্ভাগ্যজনক, এতগুলো মানুষের মৃত্যুর দায় নিতে হবে না আপনাকে। আর কুণাল ঘোষ বারবার বলে যাবেন যে ওই বামফ্রন্টের আমলে ওখানে ঘটনা ঘটেছিল, ব্যাস কথা শেষ, দায়িত্ব শেষ। পরিবর্তন কেন এনেছিলেন পশ্চিমবাংলার মানুষ? একটু লজ্জা রাখুন, আমি আগের দিনও বলেছিলাম, একটু লজ্জা রাখুন। আসুন আপনাদের শোনাই শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তিনি কি বলেছেন শুনুন তো।
যখন এগরার খাদিপুলে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের বাড়িতে বিস্ফোরণ হয়, 9 জন মারা যায়, তখন মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে এই বেআইনি বাজি কারখানা নিয়ন্ত্রণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা ইত্যাদি ঘোষণা করেছিল, বাজি হাব ইত্যাদি। 2 বছর হয়ে গেছে, রাজ্যে যে মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন শুধুমাত্র টিভির পর্দায় আর খবরের কাগজে আছে, মিথ্যা ছাড়া সত্য বলে না। আজকের kalyani তে খোকন বিশ্বাস, যিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, স্থানীয় কাউন্সিলরের মদতে বেআইনি বাজি কারখানা, যেখানে লাইসেন্স নেই, ফায়ার ব্রিগেড ঢোকার মতো প্যাসেজ নেই, এখনও অবধি 5 জন মারা গেছেন। এর দায়ভার রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকেই নিতে হবে এবং আলাপন বন্দ্যোপাধ্যায়ের উচিত প্রেসের সামনে এসে তার যে গাল গল্প সুন্দর বাংলাতে রসিয়ে রসিয়ে বাজি হাব, বাজির রোডম্যাপ, বাজির এসওপি, এগুলোর কি হালত একটু জবাব দিয়ে জনগণের কাছে করা দরকার। পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হলে রাজ্যপালের ভাষণের উপরে বিতর্কে আমি নিশ্চিতভাবে খাদিকুল থেকে আমডাঙ্গা হয়ে বজবজ হয়ে এই শেষ যে kalyani, এই ঘটনা তুলে ধরে রাজ্য সরকারের স্বরূপ জনগণের সামনে উন্মোচিত করব।
অশান্ত বাংলাদেশ, সেই ইস্যুতে বিদেশ মন্ত্রণালয়ের তরফে ধরা হয়েছে।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি বিরোধী দলনেতা হিসেবে নিশ্চিতভাবে প্রশ্নগুলো করবেন। আমি যে কথাটা বলে শেষ করব সেটা হচ্ছে এই যে kalyani র বিধায়ক যিনি অম্বিকা রায়, বিজেপির বিধায়ক, মনে রাখতে হবে বিধানসভা আসছে, বিধানসভায় তার কি ভূমিকা, তিনি কতটা সোচ্চারে তার ভূমিকা রাখতে পারেন সেখানে, এবং স্থানীয় বিধায়ক হিসেবে তিনি কিভাবে প্রশাসনের টনক নড়াতে পারেন, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন গড়ে তুলতে পারেন, এই মানুষগুলোর মৃত্যুর প্রতিবাদ করতে পারেন, সেগুলোও কিন্তু আমরা দেখব, তার ভূমিকাও আমরা দেখতে চাই। পাশাপাশি আমাদের যে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ প্রশাসন, তার ভূমিকা যে অত্যন্ত নিন্দাজনক, নক্কারজনক, বারবার এই ঘটনায় প্রমাণ হয়ে যাচ্ছে। বারবার এগরা থেকে শুরু করে বজবজ থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে দত্তপুকুর থেকে শুরু করে আজকে kalyani, বর্ধমানের বিভিন্ন জায়গায় ঘটেছে, বীরভূমের বিভিন্ন জায়গায় ঘটেছে, আপনারা জানেন। তো তাদের কি একটু লজ্জাবোধ হবে? তারা কি আরেকটু ভাববেন? কে পরিবেশ মন্ত্রী কে এখন আপনারা বলুন তো? মানস ভূঁইয়া, ডক্টর মানস ভূঁইয়া? আমি জানি না, আমি জানি না। যাই হোক, তো একটু দেখুক সরকার, অন্তত ক্ষমা চাক মানুষের কাছে। ক্ষতিপূরণের কথা তো সরকারি নিয়মে তারা পাবেনি, পাওয়ারই কথা, কিন্তু ক্ষমা চান মানুষের কাছে, একটু হাত জোর করে গলায় গামছা দিয়ে ক্ষমা চান, ক্ষমা চান। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আর যেন এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা না হয় সেই প্রার্থনা আমরা সবার কাছে রাখছি, ঈশ্বরের কাছে রাখছি, আপনারাও রাখুন। যে মানুষগুলো চলে গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি এবং যারা তাদের আত্মীয় পরিজন তাদের প্রতি শোক জ্ঞাপন করি। আপনারা আমাদের এই প্রতিবেদন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।